আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। ওয়া ক্বালা তাআলা ইযান উদউনি আস্তাজিব লাকুম। হ্যাঁ, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। সম্মানিত দূরের ও কাছের ভাতৃমণ্ডলী, মমিন, সাইমিন ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা মাহে মুবারক রমজান অতি অতিবাহিত করে চলেছি। আর হাতে গোনা কয়েকটা দিন বাকি রয়েছে। আমরা একটু চিন্তা করি যে আমরা কতটুকু গ্রহণ করতে পারলাম এই রমজানের উপকারিতা, এর ফজিলত, এর কতটুকু আমরা হকদার হয়েছি। অথচ এটা ছিল বরকতের, রহমতের, মাগফিরাতের, সিয়ামের, তাকওয়ার, সবর, কোরআনের মাস, গুনাহ খাতা মাফ করিয়ে নেওয়ার সুবর্ণ সুযোগের মাস। এই চলে যাচ্ছে, দেখতে দেখতে চলে যাচ্ছে, আর কয়েকটা দিন বাকি আছে। তা আসেন আমরা ফিরে আসি। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবাদতের জন্যে। এবাদত বহু, তার মধ্যে অন্যতম এবাদত হচ্ছে দোয়া। দোয়া নিয়ে আজকে দুটি কথা আপনাদের সামনে বলবো। তো দোয়া সব এবাদতের মূল বলা যায়। দোয়া হচ্ছে চাবি, সব এবাদতের চাবি। দোয়া মূল, সালাতের মধ্যেও দোয়া রয়েছে। হ্যাঁ, এই সিয়ামের আয়াতের পরে আল্লাহ রাব্বুল আলামিন দোয়ার কথা উল্লেখ করেছেন, ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। এটা সিয়ামের আয়াতের পরে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত এনেছেন। মুফাসসিরিন কেরাম বলছেন যে এতে দোয়ার গুরুত্ব বোঝানো হয়েছে। তাহলে আমাদের এই সিয়ামের মধ্যে সীমাবদ্ধ না থেকে দোয়াও করতে হবে। ইতিপূর্বে আমি আলোচনা করেছি যে এটা হচ্ছে শেষ দশক, সবচেয়ে গুরুত্বপূর্ণ দশক। এই দশকের হ্যাঁ যে গুরুত্ব তো আমরা আমল করব কি? আমরা কিয়ামুল লাইল করব, এরপরে কি দোয়া করব, হ্যাঁ, অন্য অন্য ইবাদত করব। হ্যাঁ, দোয়া আপনার সব ইবাদতের মূল বলছিলাম, ভিত্তি বলছিলাম। দোয়া অন্য ইবাদতের দরজা আপনাকে খুলে দেয়। আর যে দোয়া করে সে অবশ্যই ইয়াকিনের সাথে দোয়া করে, আশায় আশায় দোয়া করে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্যেই দোয়া করে। তো এই আর এই জন্য আমরা যেটা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর দোয়া হুয়াল ইবাদাহ, দোয়াটাই ইবাদত। মানে দোয়া হচ্ছে ইবাদতের মূল। যেমন আল হজ্জ আরাফা, আরাফায় অবস্থান নেওয়াটাই হচ্ছে হজ, তেমনি দোয়াটাই ইবাদত। দোয়ার মধ্যেই নিহিত রয়েছে আপনার ইবাদত। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে পড়েছেন ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলেন কি যে তোমরা আমাকেই ডাকো। তাহলে এর এই দোয়ার মধ্যে রয়েছে ইখলাস, দোয়ার মধ্যে রয়েছে ইয়াকিন, দোয়ার মধ্যে রয়েছে তাওহীদ, আর এটা এগুলা সব ইবাদতের মূল। তাই আল্লাহ রাব্বুল রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন যে দেখো আল্লাহ কি বলছেন যে উদউনি আস্তাজিব লাকুম, হ্যাঁ, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, যে তোমরা আমাকেই ডাকো, তোমাদের ডাক আমি কবুল করব, তোমার ডাক আমি শুনব। এই আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাকার জন্যে, তার কাছে দোয়া চাওয়ার জন্যে বলেছেন, প্রার্থনা করার জন্যে বলেছেন, আবেদন নিবেদন করার জন্যে বলেছেন। এটাই তো দোয়ার গুরুত্বের জন্য যথেষ্ট যে আল্লাহ স্বয়ং নিজে আমাকে সম্বোধন করে বলছেন যে তোমরা তোমার ইয়া আমাকেই ডাকো, আমার কাছেই দোয়া করো। তো এর বিপরীত অর্থ কি? আর কারো কাছে চাইও না, আর কারো কাছে দোয়া করো না, আর কারো কাছে প্রার্থনা করো না, আর কারো কাছে আবেদন নিবেদন করো না, কোনো মৃত্যু ব্যক্তির কাছে নয়, হ্যাঁ, তারপরে কোনো অনুপস্থিত ব্যক্তির কাছে নয়, বরং আমার কাছে। আল্লাহ রব্বুল আলামিন আরও বলছেন কি, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, যে পক্ষান্তরে যে দোয়া করবে না, দোয়া আমার কাছে চাইবে না, আমার কাছে প্রার্থনা আবেদন নিবেদন করবে না, বরং অহংকার করবে, তাদেরকে একেবারে লাঞ্ছিত অপমানিত করে জাহান্নামে ঢুকিয়ে দেওয়া হবে। তাহলে দোয়ার কত গুরুত্ব। তো দোয়া চাইলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন, দোয়া না চাইলে, <clears throat> দোয়া না করলে, প্রার্থনা না করলে, আবেদন নিবেদন আল্লাহর কাছে না যদি করি আমরা, তাহলে অহংকারী। আর এই অহংকারী হলে জাহান্নামে দীক্ষিত করবেন আল্লাহ রাব্বুল আলামিন। শুধু এটাই নয়, আল্লাহ অসন্তুষ্ট হবেন তার প্রতি। হ্যাঁ, আল্লাহ অসন্তুষ্ট হবেন। দেখেন মানুষ সে যত বড়ই ইয়া বিত্তশালী হন না কেন, তার কাছে বারবার চাইলে কিন্তু খেপে যাবে, রাগান্বিত হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যত চাইবেন তত খুশি। তার কাছে যত বিনয়ী হবেন, যত আপনি অবনমিত হবেন, যত আপনি নমনীয় হবেন, আল্লাহ তত বেশি খুশি। হ্যাঁ, তো চাইতে হবে, চাওয়া ছাড়া যাবে না। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, অতএব কত যে বেশি দোয়া করতে হবে এর কোনো সীমারেখা নাই, কখন দোয়া করতে হবে এর কোনো বাধ্যবাধকতা নাই। সব সময় আপনি দোয়া করবেন আল্লাহর কাছে, কোনো টাইম টেবল আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে দেননি, কিন্তু কিছু ফজিলতের সময় আছে, ওই ফজিলতের সময়গুলা আমরা বেশি বেশি করে দোয়া করব, সেটা ভিন্ন বিষয়। তো এই দোয়া সাধারণত দুই প্রকার দোয়া হচ্ছে, দোয়া হচ্ছে কি প্রশংসামূলক, আর একটা হচ্ছে চাওয়ামূলক। সূরা ফাতিহায় এই দুইটা অংশই রয়েছে। প্রশংসামূলক আলহামদ থেকে নিয়ে ইয়াকা না'বুদ হ্যাঁ পর্যন্ত এটা প্রশংসামূলক, যে তোমারও ইবাদত করি, তোমারও সাহায্য চাই, একটু আর কারো ইবাদত করি না, আর কারো সাহায্যও চাই না, মানে আর কারো কাছে দোয়াও চাই না। অতএব এই শুরু থেকে এ পর্যন্ত সূরা ফাতিহার অর্ধেক আল্লাহর প্রশংসা, কিন্তু প্রশংসাতেও রয়েছে দোয়া। এরপরে কি বলে, এরপরের অংশ হচ্ছে কি চাওয়া। হ্যাঁ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে শেষ পর্যন্ত চাওয়া। তাহলে প্রশংসা এবং চাওয়া দুটোই হচ্ছে ইবাদতের অন্তর্ভুক্ত। তাহলে ইবাদত ইয়া বলতেই হচ্ছে দোয়া, এটাও এটা বোঝা যাচ্ছে। তাহলে এর গুরুত্ব আমরা সহজে বুঝতে পারছি। এর এর গুরুত্ব এতে বোঝায় যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নিকটে আছেন, এই অনুভূতি নিয়ে আমাকে অবশ্যই আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের অতি নিকটে আছেন, আল্লাহ রব্বুল আলামিন সব শোনেন। হ্যাঁ, এই জন্য দোয়া করার সময় চিল্লায় দোয়া করার দরকার নাই, স্বাভাবিকভাবে দোয়া করতে হবে। যেমন একটু আগে বলা হলো ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারিব, এর চেয়ে আর কি সৌভাগ্য যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে নবী, আপনাকে যদি আমার বান্দা আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো আমি তার নিকটে আছি। আল্লাহ নিকটে আছেন, নিকটে বলতে তার এলেমের মাধ্যমে নিকটে আছেন, তার এলেম আমাদের নিকটে আছে সব জায়গায়। লা তাসকুতু মিন ওয়ারাকা ইল্লা ইয়ালামুহা, গাছের একটা পাতাও পড়ে না যেটা তিনি জানেন না। হুম, তিনি জানেন, অতএব তিনি নিকটে আছেন। আমাদের এলেমের এলেমের দ্বারা রহমত বরকত তার আমাদের সব সময় আমাদের কাছে আছে, আমাদের নিকটে আছে। উজিব দাওয়াতাদ দাই, তিনি নিকটে আছেন, অতএব তিনি যখনই যে ডাকবে, যে দোয়া করবে, দোয়াকারীর ডাক তিনি কবুল করেন। ইদা দান, যখনই দোয়া করবে, ফালিয়াস্তাজিবুলি, এরপর আল্লাহ কি বলছেন, অতএব আমার কথাও যেন তারা শোনে। হ্যাঁ, আল্লাহর কথা শুনতে হবে, আল্লাহ যা আদেশ করেছেন সেগুলো মানতে হবে, আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকতে হবে। হ্যাঁ, আল্লাহ চমৎকারভাবে এইভাবে বলছেন। ইমাম সাদি, আব্দুর রহমান সাদি বলছেন এই আয়াতটাই অবতীর্ণ হয়েছে তো যাদের ওই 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 কথাদের প্রতিবাদে, ওই কথাদের কথার জবাবে যে সাহাবায়ে কেরাম, হ্যাঁ সাহাবায়ে কেরাম যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, যে আমরা রব্বানা আমাদের রব আমাদের রব নিকটে যে আমি তার সাথে কথোপকথন করব, নাকি দূরে যে তাকে ডাকবো? তখন এই আয়াত অবতীর্ণ হয় যে আল্লাহ রাব্বুল আলামিন নিকটেই আছেন, তাহলে তাকে ডাকতে হবে। আর এই দোয়ার সময় আমাদেরকে অবশ্যই বুঝতে হবে যে দোয়ার, আমরা ইতিপূর্বে শুনেছি যে এবা দোয়া সহ যত ইবাদত আছে কবুল হওয়ার জন্যে শর্ত আছে। দোয়া, আমল, ইবাদত কবুলের জন্য কয়টি শর্ত ভাইরা? দুটি শর্ত। মুমিনের জন্যে দোয়া কবুলের, আমল কবুলের, ইবাদত কবুলের শর্ত দুইটি। কি কি? ঈমান থাকতে হবে, এটা হচ্ছে ইখলাস। ইখলাসের সাথে একমাত্র আল্লাহর ইবাদত করা, শিরক মুক্ত আল্লাহর ইবাদত করা। এরপরে দ্বিতীয়টা দ্বিতীয়টা কি? রাসূলুল্লাহ সাল্লামের তরিকায়। তাহলে সব ইবাদতের জন্যেই এই দুইটা শর্ত অনিবার্য। ইখলাসের সাথে মানে একমাত্র আল্লাহর রাজি খুশির জন্যে, আল্লাহর সন্তুষ্টির জন্যে, আল্লাহকে পাওয়ার জন্যে, আল্লাহকে দেখার জন্যে আমাদের ইবাদত করা, সেটা হচ্ছে শিরিক মুক্ত, আর অন্য কোনো কিছু উদ্দেশ্য না থাকা। এরপরে তার সাথে সাথে কি করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। আমি ধরেন সলাত, সলাত আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করব। এরপরে এই সলাতটা ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম তরিকা অনুযায়ী করব, পদ্ধতি অনুযায়ী করব, মন মতো না, দেখা দেখি না, সবাই করছে আমিও করছি, যেভাবে খুশি সেভাবে সলাত না, যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি সলাত শিক্ষা দিয়েছেন, আহ্বান করে গেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ওভাবেই সলাত আদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখো, তাহলে ওইভাবে সলাত শিখতে হবে, তাহলে সলাতটা কবুল হবে। ঠিক তেমনইভাবে দোয়া, দোয়া আল্লাহর জন্যই করব, আল্লাহর কাছেই করব, আল্লাহর কাছেই চাইবো, আল্লাহর কাছে আর্তনাদ, ফরিয়াদ, আশ্রয় সব সব করব। হ্যাঁ, এটা আর আর কারো কাছে দোয়া করব না, আর কারো কাছে প্রার্থনা করব না, আর কারো কাছে চাইবো না। হ্যাঁ, তাহলে এটা গেল ইখলাস। এই তাহলে এই দোয়াটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে করেছেন, যে তরিকায় করেছেন, সেভাবে করব, তাই না? তো আমরা সীমালঙ্ঘন করব না দোয়ার ক্ষেত্রে, কিন্তু আমরা বারবার চাইবো, সীমালঙ্ঘন করব না। আমার যেটা হক সেটা আমি চাইবো। হ্যাঁ, আমি আমি সম্পর্ক ছিন্নের দোয়া করব না, আমি সীমালঙ্ঘনের দোয়া করব না। হ্যাঁ, যে আল্লাহর কাছে এমন কিছু চাইবো না যেটা আমার জন্য শোভনীয় নয়, আমার জন্য জায়েজ নেই। হ্যাঁ, এগুলো সীমালঙ্ঘন। তাই তাইলে কি হবে? দোয়া কবুল হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিতে দোয়া করেছেন সেই পদ্ধতিতে দোয়া করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যে দোয়াগুলা করেছেন সেভাবে করতে হবে, সেটা তখন আমাদের কবুল হবে। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, তো দোয়া একটা এটা একের সব বলছিলাম প্রথম দিকে যে এটা গুরুত্বপূর্ণ ইবাদত, এটা দোয়া সব ইবাদতের মূল, সব ইবাদতের ভিত্তি, সব ইবাদতের চাবিকাঠি হচ্ছে এই দোয়া। অন্য ইবাদতের দরজা খুলে যায় এই এই দোয়ার মাধ্যমে। অতএব এটা আমরা অপরিহার্য করে নিব। আর এই এই দোয়া আমরা এর আদব রক্ষা করব এখলাসের সাথে, রসুলের তরিকা, এগুলো হচ্ছে অন্যতম আদব। তার তারপরে বিনয়ের সাথে, হ্যাঁ বিনয়ের সাথে দোয়া করব, বারবার দোয়া করব, পছন্দনীয় সময়গুলা দোয়া করব, লাইলাতুল কদরে বেশি করে দোয়া করব সময়, হ্যাঁ, তারপর রমজান মাস পুরাটাই আমরা দোয়া দোয়ার মাস, দোয়া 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 করব, শেষ রাত্রিতে দোয়া করব, আজান একামতের মাঝখানে দোয়া করব, হ্যাঁ তারপরে আমরা পবিত্র জায়গায় মক্কাতে গিয়ে দোয়া করব, মসজিদে নববীতে যেয়ে দোয়া করব। এইভাবে আমরা এই বিষয়গুলা লক্ষ্য লক্ষ্য করব। জুমার দিনে একটা সময় আছে যে সময় ইবাদত করলে কবুল হয়, দোয়া করলে কবুল হয়, সেই সময়গুলা লক্ষ্য করব, তাইলে আমাদের দোয়া কার্যকর হবে। আর দোয়া এই আল্লাহকেই ডাকতে হবে। দোয়া মানে কি? আসলে ডাকা। দোয়া মানে প্রার্থনা করা, দোয়া মানে হ্যাঁ দোয়া মানে আহ্বান করা। তো এগুলো একমাত্র আল্লাহর হক, এগুলো হচ্ছে ইবাদত। আমরা এই আল্লাহকে বাদ দিয়ে যদি কোনো ফেরেশতাকে আহ্বান করি, কোনো জিনকে আহ্বান করি, কোনো ওলিকে আহ্বান করি, সেটা আল্লাহর সাথে শরিক হয়ে যাবে। আমরা আল্লাহকেও ডাকবো, আবার কোনো কোনো জিনকে ডাকবো বা কোনো অলিকে ডাকবো, এটাই তো শরিক, এটাই তো অংশীদারিত্ব। আল্লাহ কোন জিনিসটা দেবেন না, এই জন্যে আমরা অলি আউলিয়াকে ডাকবো, এটার কোনো পার্থক্য এটা কোনো পার্থক্য করা হয় নাই। অতএব সম্মানিত ভাইয়ারা, দোয়াটা ইবাদত, আর এটা সম্পূর্ণ আল্লাহর হক। আমরা না কোনো মৃত ব্যক্তিকে আহ্বান করব, না কোনো অনুপস্থিত ব্যক্তিকে আহ্বান করব। তাইলে আমরা তাওহীদবাদী থাকতে পারবো, ইমানদার থাকতে পারবো। এর ব্যতিক্রম করলে শিরিক এসে যাবে আমাদের মাঝে। শিরিক আসলে তখন আমার কোনো আমল আর কবুল তো হবেই না, সব আমল বরবাদ হয়ে যাবে। তো আল্লাহর কাছে দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন বাকি রমজানের দিনগুলা সঠিকভাবে পালন করার তৌফিক দান করেন, যথাযথভাবে ইবাদত করে কাটানোর তৌফিক দান করেন, আমাদেরকে যত গুনাহ খাতা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এই রমজানের যা আমরা সালাত আদায় করলাম, তারাবি সহ, হ্যাঁ, তারপর অন্য অন্য সুন্নত সহ যা আদায় করলাম, অনুরূপ অনুরূপভাবে আমরা যা সিয়াম রাখলাম, আমরা যা যা তেলাওয়াত করলাম, যা দোয়া করলাম, যা জিকির করলাম, আল্লাহ যেন কবুল করেন। যেভাবে আমরা এই গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করেছি, এইভাবে বেঁচে থাকারও আল্লাহ আজীবন তৌফিক দান করেন। সকল মুমিন মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন। সকল মুমিন মুসলমানদের আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত বান্দেগি কবুল করে নেন, তাদেরকে ক্ষমা করে করে দেন। যে সব মুসলমানরা নির্যাতিত আজকে, বিশেষ করে ফিলিস্তিনি ভাইদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তা সাহায্য করেন, তাদের তিনি সহায় হন, হ্যাঁ, তার জন্য তিনি যেন যথেষ্ট হয়ে যান। তা তাদের বিরুদ্ধে যারা লড়াই করছে, তাদের তাদেরকে যারা নির্যাতন করছে অন্যায়ভাবে, যাদের যা যারা তাদেরকে মারছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তুমি উপযুক্ত শিক্ষা দান করো, তাদেরকে তুমি ধ্বংস করে দাও, তাদেরকে শিক্ষা দিয়ে আল্লাহ তুমি আমাদের চক্ষু শীতল করে দাও, অন্তরকে ঠান্ডা করে দাও, তাদের মধ্যে আশ্চর্য কীর্তি দেখিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আনন্দিত করো। আল্লাহ তুমি আমাদের পূর্ণ ঈমান আমল দান করো, হ্যাঁ আল্লাহ তুমি আমাদের পূর্ণ তাকওয়া দান করো, ইখলাস দান করো, তোমার তোমাকে যেন যথাযথভাবে ইবাদত করতে পারি, তোমার কাছে যেন চাইতে পারি, সে তৌফিক দান করো। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।